একজন বোকার সবচেয়ে বড় পরিচয় হলো সে নিজেকে বদলাতে চায় না, কিন্তু এক্সপেক্ট করে যাতে বাকি সব বদলে যায়। জীবনের সবচেয়ে বড় সত্যি এটাই যে যতক্ষণ আপনি নিজে কিছু না পরিবর্তন করছেন ততক্ষণ কিছুই বদলাবে না। তাই যদি আপনি চান যে কিছু পরিবর্তন আসুক, তাহলে প্রথমে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। এবং মজার বিষয় হলো যে সব মানুষই তার পরিস্থিতি পরিবর্তন করতে চায়। কেউই চায় না যে তাকে কোনো কিছুতেই কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করতে হয়। কেউই 10 টাকার জন্য খিচখিচ করতে চায় না। কেউই দরিদ্রতার মধ্যে থাকতে চায় না। প্রত্যেক মানুষই চায় যে তার যদি কোনো কিছু ভালো লাগে তাহলে সে যাতে তক্ষুনি সেটা কিনে নিতে পারে। কেউই কোনো ছোট বাড়িতে থাকতে চায় না যেটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। সবাই তার পরিস্থিতি পরিবর্তন করতে চায়, তাহলে কেন তারা নিজেকে বদলায় না? কারণ হয় তারা নিজের কমফোর্ট জোনেই আটকে থাকে, যার জন্য তারা নতুন কিছু শুরুই করতে চায় না। আর যদি কিছু শুরু করেও দেয় তাহলে তারা ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। আর যদি ওদের সামনে কোনো বড় প্রবলেম চলে আসে তাহলে তো ওরা একবারে থেমেই যায়। যদি একটা শার্ক মাছ সাঁতার কাটা বন্ধ করে দেয় আর ওখানেই থেমে যায় তাহলে সে ওখানেই মারা যায়। মানুষের ক্ষেত্রেও একই ঘটনাই ঘটে, শুধু পার্থক্য হলো মানুষ না মরেও জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে। তাই যদি আপনারও গ্রোথ থেমে গিয়ে থাকে, আপনিও যদি জীবনে থেমে গিয়ে থাকেন, তাহলে বুঝবেন আপনিও জীবন্ত লাশ হয়ে গেছেন। যেরকম প্রত্যেক মানুষই চায় তার অবস্থার পরিবর্তন হোক, ঠিক একইভাবে প্রত্যেক মানুষই চায় যাতে সে কষ্ট না পায়। কিন্তু জীবনের এই খেলায় কষ্ট তো সহ্য করতেই হবে। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, একটা বাজ পাখি। একটা বাজ পাখি যখন 40 বছরের হয়ে যায় তখন ওর ধারালো নখগুলো যেগুলো দিয়ে ও শিকার করে সেগুলো বেঁকে যেতে থাকে। ওর যে হিংস্র ঠোঁট সেটাও নিচের দিকে মুড়ে যায়। ওর পাখনাগুলো ভারী হয়ে যায় এবং ওর শরীরের সাথে আটকে যেতে শুরু করে, আর যেই কারণে সে ঠিকভাবে উঠতে পারে না। আর তখন ওর কাছে দুটোই অপশান থাকে, এক হলো সে ওই 40 বছরেই মারা যায়, বা 3 মাসের খুবই টাফ, খুবই যন্ত্রণাদায়ক একটা প্রসেসের মধ্যে দিয়ে নিজেকে নিয়ে যায়, যেই প্রসেসে বাজ পাখিকে নিজের ঠোঁটকে পাথরে মেরে মেরে ভেঙে ফেলতে হয় যতক্ষণ না সেই ঠোঁট পুরোটা ভেঙে বেরিয়ে যায়। ঠিক একইভাবে সে নিজের পায়ের নখগুলোকেও রগড়ে রগড়ে ভেঙে ফেলে, আর সে প্রহর গুনতে থাকে। আর দেখতে দেখতে তার কিছু মাসের মধ্যেই তার নতুন ঠোঁট আর ধারালো নখ আবার গজায়। আর যখন ওর নতুন ঠোঁট আবার গজিয়ে ওঠে তখন সেই নতুন ঠোঁট দিয়ে সে নিজের পুরনো পাখনাগুলোকে একটা একটা করে ছিঁড়ে ফেলে, কারণ সে জানে যে প্রকৃতি তাকে আবার নতুন করে দেবে। প্রত্যেকটা বাজ পাখিকে এই সময়টা পার করতে হয়, আর যারা পার করতে পারে না তারা মারা যায়। 3 মাসের মধ্যে সে আবার নতুন জন্ম পায়, সেই ধারালো নখ, সেই হিংস্র ঠোঁট আর আকাশ ছিঁড়ে ফেলা মতো ডানা। এই 3 মাসের যন্ত্রণা বাজ পাখিকে তার জীবনে আরও 30 বছর প্রদান করে, আর সে 70 বছর অবধি বাঁচে। জীবনে এগিয়ে যেতে হলে কখনো কখনো আমাদেরকে আমাদের পুরনো অভ্যাস, আমাদের কমফোর্ট জোন আর আমাদের পুরনো স্মৃতিগুলোকে ত্যাগ করতে হয়। এবং জীবনে কখনো কখনো একটা বড় লক্ষ্য অর্জন করতে হলে আমাদেরকে একটা বেদনাদায়ক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতেই হয়। এবং অনেক মানুষ এই যন্ত্রণাদায়ক প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে নিজের লক্ষ্যকে অর্জনও করে ফেলে, কারণ তারা সত্যি তাদের পরিস্থিতি পরিবর্তন করতে চায়, তারা সত্যি তাদের জীবনে কিছু করতে চায়। এবং যখন একজন ব্যক্তি সত্যি তার জীবনে বড় কিছু করতে চায় তখন সবচেয়ে কঠিন সমস্যাগুলোও তার কিছুই করতে পারে না।
কারণ সেই সমস্যাগুলোর সঙ্গে লড়াই করার সে শক্তি পেয়ে যায়। আর ইতিহাসেও এমন অনেক উদাহরণ আছে যারা জীবনে এত কঠিন আঘাত পেয়েছে যার কোনো সীমাই নেই, যারা সবচেয়ে খারাপ পরিস্থিতিতে থেকেও সেখান থেকে বেরিয়ে এসেছে এবং বড় কিছু করে দেখিয়েছে। তাই ওরা করতে পারলে আপনি কেন পারবেন না? চয়েস আপনার কাছেও রয়েছে। আজ কমফোর্টেবল হয়ে গেলে জীবনটা আনকমফোর্টেবল হয়ে যাবে, আর আজ আনকমফোর্টেবল হয়ে গেলে জীবনটা কমফোর্টেবল হয়ে যাবে। আমি জানি না আপনি কোন পরিস্থিতিতে আছেন, কিন্তু আমাদের জীবনে কখনোই এমন কিছু ঘটে যায় না যেখান থেকে আমরা কখনো বেরিয়ে আসতে পারি না। তাই think again, if you BelieveInYourself, anything is possible. ব্যাস, আপনাকেও কষ্ট সহ্য করতে হবে, আর যদি আপনি কষ্ট সহ্য করতে তৈরি থাকেন তাহলে আপনিও পারবেন। ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।